এই যে স্নান করে আসলাম, পুজো দিলাম, তারপরে খেতে বসেছি। দেখো এই যে ভাত নিয়েছি, আর এটা হচ্ছে মাশরুমের তরকারি।
হুম, এই তরকা।
পাশের বাড়ির চচ্চড়ি ভালো হয় না, ওই চচ্চড়ি। আর আমি রান্না করেছি আজকে, যা পড়ে থাকা যা ছিল ঘরে সব দিয়ে ঝোল করে দিয়েছি, ডিম দিয়ে, সিম, বেগুন, মূলো, আর কি ছিল গো,
হুম,
বেগুন, মূলো, সিম, আলু, এই ছিল পড়ে ঘরে। এ দিয়ে ডিম দিয়ে ঝোল করে দিয়েছি গরম গরম। এখন খাইয়ে নিই, তারপর যা হয় হবে। গরম গরম যা রান্না করে তাই ভালোই লাগে খেতে। নুন কম হয়েছে, আবার ভালো হয়েছে সেটা বলছো, ভালো হয়েছে। ঝাল ঝাল ভালোই লাগছে।
না, ডিম ভালো। তুমি যে ঘরটা হচ্ছে তার পেছন দিকে গাদা মাশরুম ফেলে দিয়েছে, প্যাকেট প্যাকেট সব নিজে ফেলে দিয়েছে, ফেটে কালো কালো পড়া হয়ে।
পচে গেছে। সাদে বলে পরের বাড়ির চচ্চড়ি ভালো, ভালো তো লাগছে। কর্তাতেও যা কাজেও তাই। হ্যাঁ
আচ্ছা, 5টার সময় গাড়ি চাপবে, 5:30টার সময়।
কে
বৌদি পরশু দিন, কালকে কখন নামবে এখন? কাল রাতে 10টা 11টার সময় নেমে যাবে।
কালকে
কালকে বাড়ির তো দোকানটা তো লাগবেই।
সরস্বতী বলছে, সরস্বতী মাসি বলছে 300 টাকা হয়ে গেল। কিসে বলছে তিনজনের 300। দেখি একটু ঝোল।
মূলও চিসম্যান, তিনজনের তিনশো। ছোটটাও দিয়েছো? হ্যাঁ, ছোটটা কি করে?
কিছু করে পড়াশোনা করে আবার কি করে?
সেটাই তো।
প্রচুর ব্রেন ওদের।
আরে ব্রেন কি এমনি এমনি হয়? খাওয়াতে হবে ভালো মন্দ।
হুম,
আরে খাওয়াতে হয় ভালো মন্দ, পুষ্টিকর খাদ্য এমনি এমনি খাওয়াতে বলে মা কি বাচ্চাকে? ঢুকবে না কেন? তাই তো, আমি বুঝবি না। তরকারি নেই।
মূলো ফুলো যা আছে, মূলোগুলো তো খেতে ভালো আছে। খেয়ে নে ওই দিয়ে, হ্যাঁ প্রতিদিন মাংস খেতে পারবি। 5 জানুয়ারি আসছে, এখন কি হয়, যদি কপালে থাকে তাহলে মাংস হবে, আর না হলে থাকবে না, হবে না।
মাংস না হলেও ভাত তো হবে, কি বলো?
কি বারে হচ্ছে 5 জানুয়ারি?
এ হ্যাঁ, বলতে ভুলে গেছি, মা যাবে না বলেছে।
যাবে না বলে
মা যাবে না বলেছে মন্দিরে।
কেন?
কি জানি আমি, কি জানি বলছে যাবো না।
হ্যাঁ, ইয়ার কি নাকি?
হ্যাঁ নাই আর কি না, সত্যি আমাকে যত সলো বলবে যাবো না, তোরা যা ঘুরে আয়। আমি যে হয়ে গেছে, ইয়া কাটা হয়ে গেছে। আমারটা তোরা কাউকে দিয়ে দিবি, পয়সাটা নিবি, নাহলে আর একটা কর, বউ যাবে। না হবে না, আর জায়গাটা সিট নয়।
ও আকাশ বলে মানে খরচা করে বলতে শেখে না মা।
না পয়সা ফয়সা নেই,
পয়সা পয়সা নেই, এই মানে বললে এত টাকা ঢুকিয়েছে আবার পয়সা নেই,
ওই টাকা দিয়ে ওরা গলাহার করে নিয়েছে, ওইটা বাবার টাকা,
এত ব্যবসা, এত পয়সা হচ্ছে, এত পয়সা হচ্ছে, এত মদ বিক্রি, এত মদ, মানে গোটা ফ্যামিলি যেতে পারছিল তখন পয়সা ছিল, এখন মারা পয়সা নেই, আমাকে চোদুর হয়ে গেছে মারা। আমি বুঝি না না তোমার ও যাবে বলে, ও যদি একা যায় ওরা তো মানে গুজে গুজে ফসল ফসল করবে, বলবে মাকে নিয়ে এলো আমাদেরকে বাদ দিয়ে দিল, ওই নিয়ে ওই মুখ কালাকালি হবে বলে যাচ্ছে না। আমাকে তোমার যেতে বলতে পারতো যে ওরা
জানি না।
রাজুকে বলি পানা তো যদি আমার 5টা সিট হয় বল, আর নাহলে 3টে সিট বল,
না না ওরা যাবে না, ঝামেলা বাড়িয়ে লাভ না।
ওরা পয়সা দেবে ওরা যাবে। ওটা কি ফেলে দিল?
সিম খেয়ে না, আর সিমটা পেটে ভুগবে ওর খেলে, গরম গরম তো ভালোই লাগলো খেতে।
এই তো।
চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হাত দেবো। ওই যে হাত তো জম্মের নোংরা, এমনি এমনি করে খায় হাত, গোটা হাত নোংরা। চলো যাই হোক, হাত ধুই, খাওয়া দাওয়া তো হয়ে গেল। এই বাসনগুলো মাজবো, ধোবো, এখানটা মুছবো, তারপর চুলটা খুলে একটু শোকাবো, রেস্ট নেবো, ঠিক আছে? তারপরে দোকান যাবো। ওই করতে করতে 4টে বেজে যাবে, এখন বাজে 2:45। এইসব গুছাতে আর করতে 4টে বেজে যাবে, সমস্ত কাজ করতে করতে। চলো টাটা।